তো বন্ধুরা, ইতিমধ্যেই শ্রমশ্রী প্রকল্পে আবেদন শুরু হয়ে গেল। শ্রমশ্রী প্রকল্পে আবেদনের জন্য একটা নতুন করে মোবাইল অ্যাপ্লিকেশন পশ্চিমবঙ্গ সরকার চালু করে দিয়েছে। তো সেই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন এবং এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলেই আপনারা 5000 টাকা করে প্রতি মাসে পাবেন। তো চলুন দেখাই কিভাবে মোবাইল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে আপনি সেখান থেকে শ্রমশ্রী প্রকল্পে 5000 টাকা ভাতা নেওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, সব কিছু দেখাবো আজকে বিস্তারিত। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে যেটা করতে হবে, আপনি গুগলে এখানে আপনার ফোনের গুগলে সার্চ করবেন কর্মসাথী, KARMASATHI, just এটুকু লিখবেন, কর্মসাথী লিখে সার্চ করবেন। তাহলে আপনার কাছে এখানে দেখতেই পাবেন যে প্রথম লিঙ্ক আসবে কর্মসাথী প্রকল্পের ওয়েবসাইটের ফার্স্ট লিঙ্ক। আপনাকে এই লিঙ্কে একবার ক্লিক করতে হবে। তো চলুন এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে যখনই ক্লিক করবেন আপনার কাছে কর্মসাথী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা খুলে যাবে। এবং এখানে আমি আপনাদেরকে একটু বলে দিই, এই সাইটটা প্রথমে দেখতে পাচ্ছেন আমার এখানে সার্ভার ইরোর দিল, আপনার ক্ষেত্রেও সার্ভার ইরোর দিতে পারে। তো সেক্ষেত্রে আপনি পেজটাকে রিফ্রেশ করবেন এক দুবার, এক দুবার ট্রাই করলেই কিন্তু সাইটটা খুলে যাবে, কারণ এই সাইটে প্রচুর পরিমাণে ট্রাফিক রয়েছে। দেখতেই পাচ্ছেন আমি একবার রিফ্রেশ করাতে আমার সাইট খুলে গেল। এবার এখানটায় আসার পর যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক রয়েছে, ক্লিক here to download. আপনাকে সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কি হবে, এখানে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে যে Shramashree mobile app is now available. তো এখানে ক্লিক করে আপনাকে শ্রমশ্রী মোবাইল অ্যাপসটা প্রথমে ডাউনলোড করতে হবে। তো চলুন আমি এখান থেকে শ্রমশ্রী মোবাইল অ্যাপসটা ডাউনলোড করে নিই। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওপরে এখানে ডাউনলোড শুরু হয়ে গেল। মোটামুটি 35 MB মতো সাইজ অ্যাপ্লিকেশনটার। তো ডাউনলোড হয়ে গেল। আমি জাস্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন যখনই করবেন এরকম আপনাকে ইনস্টল করতে বলবে। তো সিম্পলি আপনি ইনস্টল বটনে একবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার এটা ইনস্টলেশন শুরু হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আপনার এটা ইনস্টল নাও হতে পারে, অ্যাপস ব্লকিং দেখাতে পারে। তো সেটিংস থেকে আননোন সোর্সটাকে অন করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো দেখুন আমার এখানে ইনস্টল কমপ্লিট। এখন ওপেনের অপশন চলে আসলো। সিম্পলি এখান থেকে আমি যেটা করব, ওপেনের ওপরে ক্লিক করব এবং ওপেনের ওপরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন আমার এখানটায় যে শ্রমশ্রী প্রকল্পের যে অফিসিয়াল মোবাইল অ্যাপ সেটা কিন্তু এখানে খুলে গেল। তো এবার এখান থেকে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই দুইভাবে করতে পারবেন। প্রথম যে অপশন আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা সেকশন রয়েছে। এখানে কি বলছে, এখানে বলছে যে লগ ইন করতে। কারা লগ ইন করবে এখানে? যদি কর্মশ্রী পোর্টালে ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধন হন। তো আপনি যদি কর্মশ্রী প্রকল্পে অলরেডি রেজিস্টার করে থাকেন পরিযায়ী শ্রমিক হিসাবে, তাহলে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনাকে OTP generate করে লগ ইন করতে বলছে। আর যদি আপনি কোনো রকম কোনো সাইটে প্রথম থেকে কোনো কিছু করেননি, ফার্স্ট টাইম এখানে আসছেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে একটা অপশন, যে রেজিস্টার করতে হবে, মানে নিবন্ধন করতে হবে। কারা নিবন্ধন করবে? যদি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধন না হন তাহলে এখানে আপনাকে রেজিস্টার করতে হবে। তো আমরা যেটা করব, সিম্পলি রেজিস্টারের উপরে ক্লিক করব। রেজিস্টারের উপরে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সাইন আপের বাটন চলে আসলো। এখানে আমাদের মোবাইল নাম্বার দিতে হবে, এখানে ওটিপি জেনারেট করতে হবে, ওটিপিটা এই ঘরে দিতে হবে, দিয়ে জাস্ট ভ্যালিডেটের উপরে ক্লিক করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো চলুন এগুলো ফটাফট আমরা ফিল আপ করে নিই। এখানে আমি মোবাইল নাম্বার দিলাম, এরপর জেনারেট ওটিপির উপরে ক্লিক করছি। দেখুন ওপরে বললো আমার ওটিপি সাকসেসফুলি সেন্ড হয়েছে। তো একটু আমি অপেক্ষা করে নিই, ওটিপি আসতে এখানে টাইম লাগছে। তো এখানটায় আমার ফোনে অলরেডি ওটিপি চলে এসছে, আমি ওটিপিটা দেখে দেখে টাইপ করলাম। এরপরে জাস্ট এখানটায় আমি ভ্যালিডেট ওটিপির ওপরে ক্লিক করে দিচ্ছি। ভ্যালিডেট ওটিপিতে যখনই আপনি ক্লিক করবেন আপনার কাছে এই রকম কর্মশ্রী প্রকল্পের পুরো যে সাইন আপের প্রসেস সেটা খুলে যাবে। এবার আপনাকে যেটা করতে হবে, এখানটায় দেখতে পাচ্ছেন সাইন আপ চলে আসলো। এখানটায় আপনার মোবাইল নাম্বারটা শো করবে, এটাই আপনার ইউজার নেম হবে, ঠিক আছে। তো প্রথমে আপনার এখানে নাম দিতে হবে, তারপরে এখানে আধার নাম্বার দিতে হবে। এবার এখানে ফাদার নেম হলে ফাদার নেম, হাজব্যান্ড নেম হলে হাজব্যান্ড নেম সিলেক্ট করবেন, করে তার নামটা এখানে দিবেন, দিয়ে জাস্ট সাইন আপের উপরে ক্লিক করবেন। তো চলুন এই প্রসেসগুলো আমরা ফটাফট করে নিই। আমি একটা কথা বলে দিই, এগুলো কিন্তু আপনি যার নামে অ্যাপ্লাই করছেন শ্রমশ্রী প্রকল্প, তার সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করবেন। তো বন্ধুরা এখানে আমি যার নামে অ্যাপ্লাই করছি তার নাম দিয়েছি, এখানে তার আধার নাম্বার দিয়েছি, এখানে তার হাজব্যান্ড সিলেক্ট করেছি এবং তার এখানে স্বামীর নাম দিয়েছি। তারপরে জাস্ট এখানটায় আমি এবার লাস্টে সাইন আপের উপরে ক্লিক করে নিচ্ছি। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে এখানে ইরোর দিয়ে দিল যে ট্রাই এগেন টু রেজিস্টার, মানে রেজিস্টার হলো না কারণ সার্ভার ডাউন। তো আবারও আমাদেরকে একই প্রসেসে সাইন আপ করতে হবে, এভাবে দু তিনবার ট্রাই করতে হবে, কারণ এখানে প্রচুর ট্রাফিক রয়েছে, সাইন আপ হচ্ছেই না। তো বন্ধুরা এই অ্যাপস থেকে আমরা একাধিকভাবে নতুন রেজিস্টার করার চেষ্টা করলাম, এখানে ওটিপি এসে তো যাচ্ছে, বাট যখন ফাইনাল সাবমিট করছি তখন শুধু দেখাচ্ছে ট্রাই এগেন ট্রাই এগেন, মানে রেজিস্টার হচ্ছে না। এমনকি আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করা যে রেজিস্টার রয়েছে আমাদের লগ ইন করতে যাচ্ছি, লগ ইনেও কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না। তার মানে বোঝা যাচ্ছে যে এই অ্যাপ্লিকেশনটা এখনও আন্ডার মেনটেনেন্স রয়েছে, এখনও আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। তো এখনও টাইম লাগবে বন্ধুরা এটা কমপ্লিটলি হতে, এবং কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি যেটা বুঝতে পারছি অ্যাপ্লাই করা সম্ভব হবে। তো বন্ধুরা এই পর্যন্ত আপনারা অ্যাপসটাকে ডাউনলোড করে রাখুন, রাখার পর যখনই অ্যাপ্লাইটা হবে আমরা প্রতিদিন প্রত্যেক সময় চেষ্টা করব কখন অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে। অ্যাপ্লাই যখনই হবে সঙ্গে সঙ্গে আমরা ভিডিও করে আপলোড করে দেব। তো তার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপলোড করলেই সবার আগে ভিডিওটা আপনার কাছে চলে যায় এবং আপনিও দেখে দেখে যাতে অ্যাপ্লাই করে নিতে পারেন। কারণ বন্ধুরা এখানে সবার আগে ভাগে অ্যাপ্লাই করতে হবে, নাহলে প্রচুর চাপ বন্ধুরা, বুঝতেই পারছেন সাইটে এখানে অ্যাপসে লোড নিতেই পারবে না। তো সবার আগে আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবেন, যাতে করে আপনার অ্যাপ্লিকেশনটা সবার আগে সাকসেসফুলি সাবমিট হয়ে যায়।